যে বান্দা কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর ভয়ে অন্তরের মধ্যে জমা করে নিবে এবং নিজের নফসকে সেই গুনার থেকে বাঁচিয়ে রাখবে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকে জান্নাতুল মাওয়ার মেহমান হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, সময়ের শপথ, এই সময়টা বড় দামি এক সম্পদ। ভিন্ন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, চন্দ্র ও সূর্যের শপথ, রাত ও দিনের শপথ, আসমান ও জমিনের শপথ, কিয়ামতের দিনের শপথ। আল্লাহ তাআলা এগুলা শপথ কায় কায় কি বুঝাইতে চাইতেছেন? কারণ সময়ের সাথে এগুলার বড় একটা সম্পর্ক রয়েছে। অতএব যে ব্যক্তি দুনিয়ার লাইনেও সেই সময়টাকে মূল্যায়ন করবে, ওই বান্দাটা দুনিয়ার লাইনে সময়কে মূল্যায়ন করার কারণে বান্দা জিরো থেকে হিরো হয়ে যাবে। আর যে বান্দাটা এই সময়টাকে অপমূল্যায়ন করে অনর্থক সময়টাকে নষ্ট করে দেবে, বান্দা দুনিয়ার লাইনেও হিরো থেকে বান্দাটা জিরো হয়ে যাবে। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, এই সময় এত দামি এক সম্পদ, অতএব সেই সময়টাকে তোমরা অপমূল্যায়ন করে কাটাইও না।
কারণ এই সময়টাকে যদি তুমি মূল্যায়ন করে বান্দা দ্বীনের লাইনে কাজে লাগাও, যদি তোমার দুনিয়ার জিন্দেগিটা যদি তোমার বড় কষ্টেরও হয়ে থাকে, আখিরাতের জিন্দেগিটা বড় দামি হয়ে যাবে। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, এই সময়টাকে তুমি মূল্যায়ন করো। আর এই সময়টাকে মূল্যায়ন করে আল্লাহ তাআলা কি বুঝাইতে চাইতেছেন, বান্দা এত দামি শপথ কেন খাইলেন? দামি শপথের পিছনে বড় একটা কারণ রয়েছে। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত দুনিয়ার মানুষ জাহান্নামী। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন বান্দা সবাই জাহান্নামী, তাহলে এখানে নেক আমল করে কি লাভ? আমরা তো এখন বুঝতেছি সকলকে জাহান্নামে যাইতে হবে। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, যদি আমরা সেই সময়টাকে মূল্যায়ন করে দ্বীনের লাইনে কাটাই, তাহলে কি ফলাফল দাঁড়াবে? আল্লাহ তাআলা তো শুরুতেই বলে দিয়েছেন সমস্ত বান্দা জাহান্নামী, কিন্তু আল্লাহ তাআলা এখানেই শেষ করেন নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ইল্লা দিয়ে আল্লাহ তাআলা ব্রেক লাগিয়ে দিয়ে বলতেছেন, ও বান্দা, নিশ্চয় সমস্ত মানুষ জাহান্নামী, ইল্লা কিন্তু শুনে নাও, যারা ঈমান আনবে এবং যারা নেক আমল করবে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনয়ন করবে যারা, তারপরে তারা নেক আমল করবে। ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ঈমানটা এমন গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই ঈমান নিয়ে আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, বয়ান শেষ হবে না। অতএব সংক্ষেপ শুধু এতটুকু বুঝে নেন, যে বান্দা ঈমানটাকে মজবুত করে আঁকড়ে ধরবে এবং নেক আমল বেশি বেশি করবে, অবশ্যই অবশ্যই ওই বান্দা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, সে ঈমান আনার পর নেক আমল করার পর এরপরে যখন তোমরা সৎ কাজের আদেশ করতে যাইবা, অসৎ কাজে যখন তোমরা বাধা দিতে যাইবা, তোমাদের সামনে বড় বড় মুসিবত অপেক্ষা করবে, বড় বড় মুসিবতের সম্মুখীন হইবে। এরপরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, সেই মুসিবতের মধ্যে পড়ে বান্দা তুমি নিজের ধৈর্য হারিয়ে ফেলো না। যদি তুমি সেই মুসিবতের মধ্যে পড়ে ধৈর্য ধারণ করতে পারো, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে উত্তম বদলা দান করবেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে চারটা বিষয় স্পষ্ট। যে বান্দা পরিপূর্ণ ঈমান আনয়ন করবে এবং ঈমানটাকে মজবুতির সাথে আঁকড়ে ধরবে। ঈমানটা কেমন? ঈমান এমন দামি এক সম্পদ, বান্দার যদি ঈমান না থাকে তুমি যা কিছুই করো না কেন তোমার সব কিছুই বিফলে চলে যাবে, কোনো কিছুই কাজে আসবে না। আর যদি তোমার ঈমানটা মজবুত হয়ে যায়, নেক আমল যদি তুমি অল্প পরিমাণেও করো বান্দা তুমি আল্লাহ তাআলার কাছে বড় দামি হয়ে যাইবা। যে বান্দা আল্লাহ তাআলার ইবাদত সঠিকভাবে করবে এবং অন্যায় কাজ দেখলে সাথে সাথে সে বাধা প্রদান করবে, মানুষদেরকে সে সৎ কাজের দিকে বেশি আহ্বান করবে, ওই বান্দা মুসিবতের সম্মুখীন হওয়ার পরও বান্দা ধৈর্য হারাবে না। আর যে বান্দা তার মোকাবেলায় টিকে থাকবে, আল্লাহ তাআলা এর বিনিময় জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, এখনো সময় আছে রে মুমিন, দুনিয়ার জিন্দেগিটাকে তোমরা অপমূল্যায়ন করে জাহান্নামের লাইনে কাটিয়ে দিও না। কারণ দুনিয়ার জমিনটা বড় নিষ্ফল একটা জমিন। আর যদি তুমি সেই জমিনের মধ্যে থেকে তোমার ইমানটাকে মজবুত করে যদি তুমি নেক আমলের দিকে ধাবিত হতে পারো, অবশ্যই অবশ্যই তোমার দুনিয়ার সেই জিন্দেগিটাও তোমার বড় দামি হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है, ইয়া ইলাহি তো মেরা মাবুদ है, ইয়া ইলাহি তো মেরা মাশুক है। উঠতে বসতে চলতে ফিরতে সর্বাবস্থায় যে বান্দা আল্লাহর নামের জিকির করবে, আল্লাহর নামের জিকির, ওই বান্দার দিলটা কখনো গুনাহের দিকে মনোযোগী হবে না। অবশ্যই আল্লাহ তাআলার জিকির যে বান্দার দিলের মধ্যে থাকবে, ওই বান্দা সর্ব অবস্থায় চিন্তা করবে যে আমার রব আমাকে সব সময় দেখতেছেন। অতএব যে বান্দা মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন, বলে যে মা বাবার সামনে অন্যায় করলে মা বাবা শাস্তি দিবে, ওই মা বাবার সামনে সেজন্য সন্তান অপরাধ করে না। উস্তাদের সামনে সন্তান অপরাধ করে না কেন, উস্তাদ শাস্তি দিবে। ও দুনিয়ার মানুষ, যে বান্দার অন্তরের মধ্যে এই ধারণা থাকবে যে আমার রব আমাকে সর্বাবস্থায় দেখতেছে, ওই বান্দা কখনো সেই রবের সম্মুখে অপরাধের মধ্যে লিপ্ত হতে পারে না। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার ভয় অন্তরে জমা করে নেও। কেমন ভাবে আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে জমা করে নিবা? আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে গোলায়া জালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালিন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে বান্দা কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর ভয়ে অন্তরের মধ্যে জমা করে নিবে এবং নিজের নফসকে সেই গুনার থেকে বাঁচিয়ে রাখবে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকে জান্নাতুল মাওয়ার মেহমান হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার ভয় এমন ভাবে জমা করে নেও, তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা ভয়ঙ্কর না, না, আল্লাহ তাআলা ভয়ঙ্কর না, বরং দয়ালু। তাহলে সেই দয়ালু রহমানুর রহিম, সেই রবকে কেন আমরা ভয় করব? আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা আমার তৈরি করা জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নাম বড় কঠিন একটা স্থান। সে জাহান্নাম কোনো আরামের জায়গা নয়, জাহান্নাম এমন একটা ভয়ঙ্কর স্থান। যদি বান্দা তুমি সেই জাহান্নামের আযাবের ভয় তোমার অন্তরের মধ্যে জমা করে নাও, তাহলে তো তোমার দ্বারা কোনো অন্যায় কাজ হতেই পারে না, তোমার দ্বারা কোনো গুনাহের কাজ হতেই পারে না। আল্লাহ তাআলা সেই অপেক্ষায় ডাক দিয়ে বলতেছেন, বান্দা ওই জাহান্নামের ভয় তোমার অন্তরের মধ্যে জমা করে নেও। আর যে বান্দা জাহান্নামের ভয়ে নিজের নফসকে গুনার থেকে বাঁচিয়ে রাখবে, অবশ্যই সে জান্নাতের মেহমান হিসেবে কবুল হয়ে যাবে। সেজন্য আল্লাহ তাআলা ভয়ঙ্কর না, বরং আল্লাহ তাআলার বানানো আযাব এবং গজব বড় ভয়ঙ্কর। সেজন্য আমাদের ভয় করা উচিত কাকে? জাহান্নামকে, আল্লাহ তাআলাকে নয়। আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে এবং আল্লাহ তাআলার মুহাব্বত অন্তরের মধ্যে রাখতে হবে। ও দুনিয়ার ইমানদার, যেই বান্দা আল্লাহ তাআলাকে মুহাব্বত করে আল্লাহর গোলামি করবে, ওই বান্দাটার জীবনের ইতিহাস যদি নেকের পাল্লার চাইতে গুনার পাল্লা বাড়িও হয়ে যায়, মুহাব্বতের খাতিরে যেভাবে আল্লাহর গোলামি করতো বান্দা, আল্লাহ তাআলাও তাকে মুহাব্বত করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের করণীয় হচ্ছে আল্লাহ তাআলার ভালোবাসা এবং আল্লাহ তাআলার মুহাব্বত অন্তরের মধ্যে রাখা। দুনিয়ার মানুষ, সেই জন্য আমরা আল্লাহ তাআলার গোলামি করব না যে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন শাস্তি দিবেন, বরং আমরা সেই কারণেই আল্লাহ তাআলার ইবাদত করব যে আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এত দামি সম্পদ দুটা চোখ, এত দামি সম্পদ দুইটা হাত, এত দামি দামি সম্পদ আমাদেরকে আল্লাহ তাআলা বিনামূল্যে দিয়েছেন। অতএব আমরা সেই দামি সম্পদের শুকরিয়া আদায়ের চেয়ে সেই রবের মোহাব্বতের কারণে আমরা সেই রবের কদমে সিজদা করব। ঠিক না বে ঠিক? জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? সে রবের ইবাদত আমরা কি জন্য করব? রবের মোহাব্বতের খাতিরে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, সকলে পড়ে আমিন।